কিউআর কোডে টাকা পাঠালেই মিলবে চাকরি! ফের ধূপগুড়ি জয়েন্টের বিডিওর নাম করে প্রতারণার ফাঁদ। ধূপগুড়ি জয়েন্ট বিডিও সৌমদীপ বায়নের নাম করে বেশ কয়েকজনের কাছেই প্রতারকদের ফোন আসে। পরিবারের সদস্যদের চাকরি দেওয়া হবে বলে ফোনে জানানো হয়। সূত্রের খবর, দুটি নম্বর থেকে ফোন আসে। ফোনের ওপার থেকে শুদ্ধ বাংলায় একজন প্রথমে বলেন, আমি ধূপগুড়ির বিডিও বলছি। এরপর আরও জানতে চাইলে ফোনের ওপার থেকে বলে, ধূপগুড়ির জয়েন্ট বিডিও বলছি, পরিবারের লোককে রেল, ব্যাংক সহ বিভিন্ন দপ্তরে চাকরি করিয়ে দেওয়া হবে, অতি দ্রুত টাকা পাঠান। রীতিমতো তাদেরকে চাপ দেওয়া হয়। এরপর ফোনে একটি কিউআর কোড পাঠানো হয়, সেখানে চার হাজার টাকা দিতেও বলা হয়। এতেই সকলের সন্দেহ হতেই অনেকে জয়েন্ট বিডিও সৌমদীপ বাইনকে ফোন করে বিষয়টি জানান। বেশ কয়েকজনের কাছ থেকে ঘটনার কথা জানতে পেরে শুক্রবার সন্ধ্যায় ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন তিনি। এর আগেও কয়েকজন গ্রাম পঞ্চায়েত প্রধানদের ফোন করে প্রতারণার ফাঁদ পেতেছিল। ফের প্রতারণার ফাঁদ পাতায় চিন্তিত তিনি। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যাতে ফাঁদে কেউ না পা দেয় সেজন্য সকলকে সতর্ক করলেন, যাতে পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেয় সেই দাবিও জানালেন তিনি।
ফোনের যেটা বক্তব্য ছিল যে দুপুর বারোটা একটার মধ্যে একটা পরিমাণ টাকা পাঠালে স্টেট ব্যাংকের ম্যানেজারের চাকরি করিয়ে দেওয়া হবে, রেলের চাকরি করিয়ে দেওয়া হবে, এই ধরনের একটা ব্লক প্রশাসনের তরফ থেকে একটা ভুয়ো বার্তা দেওয়ার জন্যই হোক আর যেই কারণেই হোক ফোন করেছে আমাদের বিএলও সাহেবদের, স্কুলের শিক্ষকদের আর কি। তো সেইটা নিয়ে আমি অলরেডি ধূপগুড়ি পুলিশ স্টেশনে রিটিন কমপ্লেন করলাম।
Bureau report, Sky News Bangla.